দাদা, এই দেখো ছোট্ট ছোট্ট শিশুদের কিভাবে ওরা গুলি করে মেরে ফেলাইছে। দেখো সব বিল্ডিংগুলো ভেঙে ভেঙে এদের মাথার উপরে পড়েছে। দেখো, এ দেখো, শুধু এই ছেলেটা দেখো মাথা ভেঙে কি অবস্থা দেখা যাচ্ছে। দেখো, বিশ্ব বিবেক এখনো জায়গায় উঠতেছে না। মুসলমানরা কেন কেন সবাই এক হচ্ছে না এখনো? এই ঈদ চলে গেল, ঈদ করতে পারলো না, এই যে রোজা গেল, রোজার রোজার সেহরি খেতে পারলো না, ইফতার করতে পারলো না, কি একটা কষ্টে গেল জানো। তারপরেও মুসলমানরা কেন জাগতেছে না? চারিপাশেই মুসলিম কান্ট্রি, এরা সবাই যদি একযোগে এদের সাহায্য করে তাহলে এদের উপরে কি কেউ হামলা করতে পারে?
তুই তাহলে ফিলিস্তিন নিয়ে কান্নাকাটি শুরু করেছিস। আল্লাহ তাআলা এই মুসলমানদের চোখ দিয়েছে কান্দার জন্য, হাত দিয়েছে আল্লাহর কাছে তুলে যে ওই আবাবিল পাখি পাঠাও এই বলার জন্য।
তুমি এরকম কথা বলতে চাও? ওদের জন্য কি তাহলে কান্নাও যাবে না? ওদের জন্য কি তাহলে এই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়াও করা যাবে না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে কয়জন সাহাবী নিল জানিস? কয়জন বল?
মাত্র তিনশো তেরো জন,
আর ওই বিপক্ষে ছিল কয়জন,
ওরা তো ছিল অনেক, এক হাজার
তাই না? হাজারের উপরে।
এক হাজার মতো, হ্যাঁ এক হাজার উপরে।
ওদের ওই সময়কার সর্বোচ্চ যে যুদ্ধ যান বা যুদ্ধ অস্ত্র, তলোয়ার, ঘোড়া, তাই না, এই যে যেগুলো ব্যবহার করে তখন আধুনিক যুদ্ধ হতো, সেই জিনিসগুলো কিন্তু তাদের ছিল। কিন্তু রসুলের সেগুলো কি ছিল ওদের সমপরিমাণ?
না না,
ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারতো ওকে ধ্বংস করে দাও, পারতো না?
হুম
কিন্তু যুদ্ধ যাতে ওদের সাথে করতে পারে সেই দোয়া, সেই চোখের পানি আল্লাহর কাছে ফেলিল যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে। কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে বাদে বদরের ময়দানে না এসে আল্লাহর কাছে হাত তুললেই পারতো না?
হুম তা তো পাইতো, হ্যাঁ তা তো পাইতো।
পারতো কেমন? কিন্তু চোখের পানি আর হাত কিভাবে ব্যবহার করতে হবে এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের মাঠে শিখাই গেছে।
আমরা এটা চিন্তা করতেছি না যে ওদের শক্তির মতো করে আমরা কেন শক্তিশালী হচ্ছি না। ওদের মতো শক্তি অর্জন করে যদি আমাদের ওদের ওদের সাথে আমরা কি করি, যুদ্ধ করি, তাহলে তো আর ওরাই যুদ্ধ করে আমাদের ধ্বংস করতে পারে না। হুম
যুদ্ধ মানে তো ওই হাত তোলা আর মোনা চোখের পানি ফেলা না, যুদ্ধ মানে তো তাদের সাথে সমহারে সমশক্তি নিয়ে ময়দানে টিকে থাকা। ওই চারিপাশে মুসলিম রাষ্ট্রগুলোর তো আছে সে সক্ষমতা, ওরা যদি একটুখানি দাঁড়ায় যায় তাহলে কি এই এটা লাগে?
আছে তো। আমরা তাহলে ওদের কিছু পণ্য যেসব আমরা ব্যবহার করে থাকি ওসব পণ্যগুলো বর্জন করে দিই, যাতে ওরা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, ওদের পণ্য ব্যবহার আমাদের করা ঠিক না। আমাদের তো দেশীয় পণ্য আছে, ওদের যে পণ্যগুলোর কথা বলতেছিস ওই পণ্য যারা একবার ব্যবহার করেছে তারা ওই পণ্য আর ছাড়তে চায় না। এই যে কয়দিন আগে দেখলি না মিছিল করতেছে বাটার দোকান কি হলো, একটা বাটার জুতো কিনে তুই ছিঁড়তে যে সময় লাগবে তার মধ্যে তোর আমাদের দেশের তিনটে ছিঁড়া হয়ে যাবে।
তাও ঠিক, তাও ঠিক,
হ্যাঁ, তাহলে মান কিরাম দেখ, তাহলে ওই বাটা ত্যাগ করতে হলে ওই বাটার মানের জুতো তোর বানাতে হবে, এটা তোর ব্রেনে আনতে হবে।
ঠিক
এই হুইল পাউডার দিয়ে মহিলারা যখন কাপড় কাচে তখন হাতের কোনো সমস্যা হয় না, আর তোর দেশের পণ্য দিয়ে যখন তুই করবে তখন কি চামড়া উঠে যাবে, এ করবে। তাহলে ওই মানের পণ্য দিয়ে বলতে হবে যে এটা বাদ দাও। অবশ্যই ওদের পণ্য বর্জন করতে হবে, ব্যবহার করা যাবে না।
যাবে না,
কিন্তু ওদের পণ্য যখনই আমি বর্জন করবো তাহলে ওই মানের একটা পণ্য তোর সামনে আমার দিতে হবে, যেহেতু ওটা ইম্পোর্ট বন্ধ করতেছ না। যখন আমার দেশে ওটা পাচ্ছে তখন মানুষ গোপনে হোক যেভাবে হোক ওইটা কিনবে, তুইও কিনবি আমিও কিনবো, হয়তো কিছুদিন কিনবো না। তাহলে ওদের সমমানের পণ্য আমাদের,
তৈরি করতে হবে।
হ্যাঁ, এটা মুসলমানদের ব্রেনে আনতে হবে। ওই যেরকম ওদের সমকক্ষ অস্ত্র, ওদের সমকক্ষ যুদ্ধের প্রস্তুতি নিয়ে ওদের সাথে যুদ্ধ করতে হবে, তাহলে টেকবে না। ঠিক ওই রকম পণ্য সমকক্ষ দাঁড় করাতে হবে, তাহলে ওদের পণ্য টেকবে না।
আমাদের ভালো মানের পণ্য তৈরি করতে হবে যাতে ওদের ওই পণ্যের সাথে টেক্কা দিতে পারে, তাই তো?
তোর মাথায় একটু বুদ্ধি শুদ্ধি ইদানিং হচ্ছে, বুঝতে পারতেছিস যে কথা বললি তুই বুঝতে পারতেছিস, কিন্তু এই যে তুই যা দেখে চোখের পানি ফেলছিলি, কি দেখছিলি?
ফেসবুক
ফেসবুক, এতে আবার ইউটিউব আছে, অর্থাৎ সামাজিক যোগাযোগ যে মাধ্যম, এইটা কাদের বল দিন?
কোথায় যেন শুনছিলাম এই জিনিসগুলোও ওদেরই তৈরি করা।
এর বিকল্প তৈরি করতে হবে না? এখন নয় ধনাই ফনাই করে বিভিন্ন যুক্তি টুক্তি দিয়ে চালালি। আমরা তো এখানে রিফিউজি মুসলমানরা, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা মনের কথা খুলেও বলতে পারি না, তাই না? একটু এদিক ওদিক হলেই ব্যাস। তাহলে এই যে ওদের আন্ডারে থেকে আমরা ব্যবহার করতেছি, এই জিনিসটা বিকল্প আজ পর্যন্ত ভেবেছে মুসলমানরা যে এরকম একটা সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা তৈরি করি, সেখানে আমরা শক্তিশালী হই, এটাও তো একটা বড় যুদ্ধ।
এটা জনমত তৈরি করা, তোমার মতামত দেওয়া, তাই না? মানুষকে কি করা, উদ্বুদ্ধ করা, মানুষকে পিছনে ফেলা, মানে সব কিছু মানুষের সেন্টিমেন্টটা এর ভিতরে ঢুকাই দিয়েছে। তাহলে এই জিনিসটার ব্যাপারে কি তোমরা চিন্তা করিস?
দাদা তুমি আবার এ কি কথা শোনাচ্ছ? যা একটু এর মাধ্যমে সব খবরাখবর দেখছিলাম, পৃথিবীর ভিতরে যা কিছু হচ্ছে, সব কিছু যা কিছু ঘটছে সবই তো এর মধ্যেই দেখতে পাচ্ছিলাম। তা তুমি এখন আবার যে কথা করছো, তখন তাহলে কি এও বাদ দিয়ে দিতে হবে? তা এ বাদ দিলি চলবান কি করে?
আমি তো বাদ দেওয়ার কথা বলিনি, আমি বলিস এটাও তো ওদের পণ্য, আমরা ব্যবহার করতেছি, তাই না? তাহলে এর বিকল্পও কিন্তু আমরা আজ পর্যন্ত চিন্তা করিনি।
তাহলে আমরা কি করলাম? আমরা তো ওদের জিনিসের উপরেই নির্ভরশীল হয়ে গেলাম। তাহলে আমাদের কেউ যদি এই জিনিসগুলো তৈরি করতো, তাহলে আমরা এখন তো ওদের এই পণ্যটাও বর্জন করতে পারতাম।
এর থেকে বের হতে গেলে মুসলমানদের নিজস্বভাবে এই বিকল্প তৈরি করতে হবে, শক্তিশালী বিকল্প। আগামী বিশ্ব এই যোগাযোগ মাধ্যমের যুদ্ধের বিশ্ব, কথা বুঝতে পারছিস? যারা এখানে জিতবে তাদের অস্তিত্ব থাকবে। দেখলাম কাতার না কোন জায়গা ঈদের পরে কত হাজার কোটি ডলারের আতশবাজি ওদের নাগরিকদের জন্য ঈদ উদযাপন করেছে, পুরাইছে। আর তার পাশেই ফিলিস্তিনি শিশুরা, ফিলিস্তিনির মানুষ ঈদের নামাজ পড়তে পারছে না, একটু সীমায় মিষ্টি খাওয়া তো দূরের কথা। এই মুসলমানদের হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবা, চোখের পানি ফেলবা আর আবাবিল চাবা। হ্যাঁ, রসুল কি বদরের যুদ্ধে আবাবিল চাইলো না তাদের সাথে সরাসরি যুদ্ধে জয়ের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করিল? কোনটা? এটা বুঝতেই হবে। এইটা যতকাল না বুঝবে ততকাল এই মুসলমানদের চোখের পানি আর হাত তুলেই যেতে হবে, কোনো কাজ হবে বলে মনে হয় না।
এতক্ষণ যা বললে তাতে ভালোভাবেই আমি বুঝতে পারলাম যে ওদের যত পণ্য আছে সব পণ্যের বিকল্প পণ্য তৈরি করতে হবে।
হুম, হ্যাঁ, বিকল্প কি মানসম্মত, মানে ওদের সমমান অথবা ওদের মানের থেকে আরো বেশি মানের পণ্য আমাদের, তাহলে মানুষ তোর ওইটা ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলিসাও,
হাত তোলা চোখের পানি এই জন্যই ফেলা যেতে পারে যে আল্লাহ ওদের বিকল্প পণ্যগুলো আমাদের ব্রেনে দিয়ে দাও, আল্লাহ সেটা দিয়ে দেবে।
ঠিক, অবশ্যই অবশ্যই।
আর ওই মানে আরামায়েশে থেকে হুম আতশবাজি পোড়ায়ে শান শৌকতে থেকে আল্লাহর কাছে চোখের পানি ফেললাম আর হাত তুললাম যে আল্লাহ ওদের সাথে আমাদের বিজয় দাও, এটা কিয়ামত পর্যন্ত হবে বলে মনে হয় না। কারণ আল্লাহ পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে পরীক্ষার জন্য, টিকে থাকার লড়াই, ওই হাত পাতার কান্দে ভিক্ষে করার জন্য না।